প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন? আসলে এই প্রশ্নটা আমরা এখন না, এর আগেও পড়ছি এবং অনেকেই জানি, তারপর আমি প্রশ্নটা আলোচনা করতে হয়। প্রশ্নটা উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন, একটা কমন একটা প্রশ্ন। প্রশ্নটি পরীক্ষাতেও আসে এবং অনেকেই জানে। এই প্রশ্নটা আমার শিক্ষার্থী বাদেও অনেকেই জানে উটকে কেন মরুভূমি জাহাজ বলা হয়। আসলে আরবের তপ্ত বালুকাময় মরুভূমিতে যানবাহনের অভাবে যোগাযোগের ব্যবস্থার খুব অভাব ছিল। নৌপথে অপ্রতুলতার কারণে উটকে চলাচল একমাত্র বাহন হিসাবে ছিল, যার কারণে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। তার আরববাসীরা, আরবিয়ানরা উটকে দাত্রীসম হিসেবে তারা বিবেচনা করত। আরবদের নিকট দাত্রীসম। তারা উটে দুধ পান করত, চামড়া দিয়ে পোশাক বানাতো, পোশাক পরিধান করত এবং মল দিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করত, মূত্রকে ঔষধ হিসাবে তারা ব্যবহার করত। একটি উট শীতকালে টানা 25 দিন সে পানি পান না করে থাকতে পারত। তা পানি প্রয়োজন সে পরে না দিলে সে 25 দিন একটানা কাজ করতে পারতো, মরুভূমিতে একটানা 25 দিন থাকতে পারতো। এবং গ্রীষ্মকালে একটানা 5 দিন সে পানি পান না করেও থাকতে পারে, সে অবিরত চলতে পারে পানি পান না করে। তাই উটকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক গুরুত্ব অবলোকন করে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তিনটা বিষয়ে গুরুত্ব আছে। এই গুরুত্ব অবলোকন করে উটকে আরবের মরুভূমির জাহাজ হিসাবে স্বীকৃতি দেওয়া হয় বা আখ্যায়িত করা হয়। কী কারণে? আর তপ্ত বালুকাময় মরুভূমি তেজ যোগাযোগের অভাব তার কারণে, নৌ পথে অপ্রতুলতার কারণে একমাত্র বাহন ছিল উট। এই কারণে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। ধন্যবাদ সবাইকে।